I C T সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিকে বিসিএস সহ যে কোনো পরীক্ষায় কাজে লাগবে। পৃথিবীর বৃহত্তম নেটওয়ার্ক কোনটি? পৃথিবীর বৃহত্তম নেটওয়ার্ক ইন্টারনেট। কম্প্যাক্ট ডিস্ক কে আবিষ্কার করেছেন? James T Russell. বিশ্ব কম্পিউটার সাক্ষরতা বা লিটারেসি ডে হিসেবে কোন দিনটি পালিত হয়? বাইশে ডিসেম্বর। মনো এফ এম ব্যান্ড চালু হয় কবে? উনিশশো ছিয়াশি সালে। জাভা কে আবিষ্কার করেছিলেন? James A Gosling. Stereo F M band চালু হয় কবে? উনিশশো ষাট সালে। লংহর্নের কোড নাম ছিল কি? Windows Vista. Labour বলতে কি বোঝায়? কম্পিউটার দিয়ে কাজ করা লোক বা মানুষ। ভারতের হিউম্যান কম্পিউটার নামে পরিচিত কে? শকুন্তলা দেবী। পিএএল এর পূর্ণরূপ কি? Phase alternation by line. N S F net প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো ছিয়াশি সালে। কোন কম্পিউটার ইঞ্জিনিয়ার দুই হাজার তিন সালে সাহিত্যের জন্য নোবেল পেয়েছিলেন? J M Coetzee. Weaving the web লিখেছেন টিম বার্নার্স লি। বিটা টেস্ট কি? বাণিজ্যিক প্রবর্তনের আগে একটি কম্পিউটার বা সফটওয়্যারগুলি ট্রায়াল। Do no evil car tagline? Google. ARPANET বন্ধ হয় কবে? উনিশশো নব্বই সালে। ইন্টারনেটের মাধ্যমে প্রকাশিত প্রথম ভারতীয় সিনেমা হল বিভা। রেডিফ ডট কম কাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? অজিত বালাকৃষ্ণন এবং মনীষ আগারওয়াল। সবার জন্য ইন্টারনেট উন্মুক্ত হয় কবে? উনিশশো উননব্বই সালে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কত? প্রায় পাঁচ কোটি বাইশ লাখ, বত্রিশ পার্সেন্ট। আইএসওসি প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো বিরানব্বই সালে। পিডিএফ এর এক্সটেনশন কি? Portable document format. R D B M S এর পূর্ণরূপ কি? Relational database management system.